ফুলবাড়ি 6 নম্বর ওয়ার্ডে এই এখানে যে এলাকাবাসীর কাছ থেকে আমাদের থানাতে একটা ইনফরমেশন আসে যে একটা এই মইনুল হক, বাবার নাম ফয়জুর রহমান, এই পূর্ব ফুলবাড়ি ওয়ার্ড নম্বর 6, উনি নাকি একটা ষাঁড়কে ওনার ঘরে আটকিয়ে রেখেছে 6-7 দিন ধরে। তারপর আমরা যথারীতি পুলিশ যায় ওনার বাড়িতে, যাওয়ার পর ওনাকে বাড়িতে পাইনি। তো ষাঁড়টা দেখে আমাদের সন্দেহ হয় এটা বোধহয় রাস্তার যে ধর্মীয় ষাঁড় ওইটা। তারপরে ওটাকে থানাতে নিয়ে আসি। পরবর্তী সময় যে এলাকার, এটা তো মিশ্র বসতি, হিন্দু মুসলিম মিশ্র বসতি এলাকা, সব অংশের মানুষে আমাদের সাহায্য করে ষাঁড়টিকে উদ্ধার করতে। তো বর্তমানে ষাঁড়টি আমরা থানাতে নিয়ে এসেছি এবং এটা তদন্ত চলছে কি এটা রাস্তার ষাঁড় না কিনে এনেছে ওইটাই। উনি পলাতক, উনি পলাতক আছে।
কোনো মামলা পড়েছে কি?
মামলা এখনো হয়নি, এটা আমরা প্রিলিমিনারি তদন্ত চলছে, আমরা যে জিডি এন্ট্রি মূলে ওইটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন চলছে।
শুনলাম।
হ্যাঁ, আমরা ষাঁড় উদ্ধার করার পর সন্ধ্যাবেলা এখানে এলাকাবাসী একত্রিত হয়ে যে ঘরটিতে ষাঁড়টা বেঁধে রাখা হয়েছিল 5-6 দিন ধরে, ওই ঘরটিকে ভেঙে দেয়। তারপর আমরা যাই, পুলিশ প্রশাসন যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনি, এখন কন্ট্রোল আছে, পরিস্থিতি নিয়ন্ত্রিত আছে।
কি উদ্দেশ্যে
প্রিলিমিনারি ইনকোয়ারিতে জানতে পেরেছি বিক্রি করার জন্য আটকে রেখে।